মহেশখালীর মানুষ, আমি জানি আপনারা অনেক ত্যাগী মানুষ, অনেক আবেগী মানুষ। আবেগী না হইলে এইরকম ভাবে এক ঘন্টা মোটরসাইকেল শোডাউন দেয় না। বিশ্বাস করেন, মনে হয়েছে যেন তাদের মাঝে একটা ঈদ এসে গেছে। হাজার হাজার মানুষ রাস্তায় দাঁড়ায় সালাম দিতেছে। আমি গাড়িতে বসে বসে তাদের জন্য দোয়া করেছি। আমার নবী ঘরে কোরআন নিয়ে যাবি ঘরে, আমার নবী গুহায় কোরআন নিয়ে যাবি গুহায়, আমার নবী ঘুমে কোরআন নিয়ে যাবি ঘুমে, আমার নবী মক্কায় কোরআন নিয়ে যাবে মক্কায়, আমার নবী মদিনায় কোরআন নিয়ে যাবে মদিনায়, বন্ধু সাথায় কোরআন নিয়ে যাবে সাথায়, বন্ধু যেথায় কোরআন নিয়ে যাবে সাথায়। বন্ধুর সন্তুষ্টি আমি আল্লাহর সন্তুষ্টি, বন্ধুকে পেলেই আমি আল্লাহকে পাওয়া হয়ে যাবে। তুমি ছিলে ইয়াসরিব নামের অলক্ষ নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। তুমি ছিলে ইয়াসরিব নামের অলক্ষ নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল আহা নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলুন সব ভুলিব
বলতে পারি না, বলবো না,
ভুলিনি ভুলতে পারি না, ভুলিনি
বলবো না, বলতে পারি
না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, তাকে সে পারদিকারী তোমায় করেছেন। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, তাকে সে পারদিকারী তোমায় করে। এহেন তোমার বুকে প্রবাহিত নূরের ঝরনা, তোমার বুকে।
আপনারা যারা মোটর সাইকেল নিয়ে আসছেন, আপনাদের জন্য মগরিয়াকাটা শাহী জামে মসজিদের মাঠে পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে। আপনারা মোটর সাইকেল নিয়ে ওখানে চলে যান। প্রিয় উপস্থিতি, আপনাদের জন্য মোটর সাইকেলের যারা নিয়ে আসছেন, মোটর সাইকেল নিয়ে যারা মাহফিলে যান, ওখানে আমাদের ভলান্টিয়ার বাইরে থাকবে। আপনারা যারা প্যান্ডেলের নিচে বসে আছেন, আপনারা সবাই একটু একটু সামনে চলে আসেন। আপনারা সবাই সামনে চলে আসেন।
কিন্তু তোমায় ভুলতে পারি না মদিনা আমার জান, মদিনাতে আছে আমার জানের জান। ও গো মদিনা, আহা ও গো মদিনা না, তোমায় দেখারে তোরে আমার মন করে আনচান, তোমায় দেখারে তোরে আমার মন হলো আনচান। রব্বুল আলামিন তোমার বুকে পাঠালেন আমাদের কে, রব্বুল আলামিন তোমার বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে, সেই কারণে তোমার বাগানে, সেই কারণে পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান, পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান। মদিনা মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান।